Lionel Messi ফ্লোরিডায় আসার পর বদলে গেছে Inter Miami, বদলে গেছে major league soccer. Brand value বেড়েছে লিগের, অচেনা মায়ামি পরিচিতি পেয়েছে বিশ্বজুড়ে। যার কাঁধে ভর করে এত এত অর্জন তাকে ধরে রাখতে সর্বোচ্চ চেষ্টাই করে আসছিল ক্লাব কর্তৃপক্ষ। অবশেষে পাওয়া গেল তার নিশ্চয়তা। চলতি মৌসুম শেষে লিওনেল Messi র সঙ্গে সম্পর্ক শেষ হওয়ার কথা ছিল ইন্টার মায়ামির, সেটা এখন লম্বা হয়েছে 2028 সাল পর্যন্ত। নতুন করে আরও 2 বছরের জন্য চুক্তিবদ্ধ হয়েছেন লিও।
Y vivirlo de adentro, la verdad que es muy lindo, soy feliz de que llegué en este lugar, así que ir continuando acá, empezamos
তবে তার নতুন কন্ট্রাক্টে বেতন কতটুকু বেড়েছে তা নিশ্চিত করেননি কেউই।
সত্যি কথা হলো, এখানে থাকতে পেরে সত্যিই আমি খুশি।
desde el principio, por decirlo de alguna manera,
যখন আমি এখানে শুরু করেছিলাম, আমি স্পষ্ট ভাষায় বলেছি, এই স্টেডিয়ামে খেলা এটা আমার জন্য স্বপ্নের মতো।
con este sueño, con este estadio y poder ser parte, poder jugar en este estadio y vivirlo de adentro, la verdad que es muy lindo, soy feliz.
এখনো বলবো, অনুভূতিটা ঠিক আগের মতোই আছে। আমাদের নতুন একটা স্টেডিয়াম হতে চলেছে, সমর্থকরা সেখানে বসে খেলা দেখবে, এটা সত্যি আমাকে রোমাঞ্চিত করে তোলে।
মায়ামিতে চুক্তিবদ্ধ হয়ে ক্লাবকে লিগস কাপ উপহার দেন Lionel Messi. গেল বছর তার অসাধারণ নৈপুণ্যে হেরন্স জয় করে সাপোর্টার্স শিল্ড। চলতি মৌসুমেও দুর্দান্ত পারফর্ম করেছেন লিও, হয়েছেন লিগের সর্বোচ্চ স্কোরার। তাকে ধরে রাখতে পারফরমেন্স তো আছেই, তাছাড়া সামনের বছর নতুন স্টেডিয়াম উদ্বোধন করবে Inter Miami, সেটা Messi র মাধ্যমেই করার পরিকল্পনা রয়েছে তাদের।
You bring in someone like Leo, a few years ago, like we did, and then you have him stay for the rest of his career.
Messi র মতো অন্য কেউ নেই যে তাকে আমরা নিয়ে আসব। আমরা যখন তাকে sign করেছিলাম, এটা ছিল অসাধারণ কিছু। সে এখনও আগের মতোই প্রতিজ্ঞাবদ্ধ।
That says something about the club, it says something about the city, but what it says is about Leo's commitment.
সে সবসময়ই জিততে চায়। ক্লাবের সঙ্গে তার নতুন চুক্তি প্রকাশ করে সে কতটা প্রতিশ্রুতিবদ্ধ।
The fact that Leo
Leo Messi এমএলএসে আসার পর তারকা খেলোয়াড়দের আনাগোনা বেড়েছে আমেরিকায়। মায়ামিতেও যুক্ত হয়েছেন Luis Suarez, Jordi Alba, Sergio Busquets থেকে শুরু করে রদ্রিগো ডেপল। তবে তাদের কয়েকজনের সঙ্গে চুক্তি নিয়ে এখনও কোনো সিদ্ধান্ত নেয়নি Inter Miami. SM Iqbal, Somoy Sangbad.